Has no end, everybody knows. শিক্ষা আনে জীবনের আলো, শিক্ষা ভবিষ্যৎ তৈরি করে, শিক্ষা পরিবেশ তৈরি করে। শিক্ষা যখন কমার্শিয়াল হয়ে যায়, শিক্ষা কি শিক্ষা থাকে? আমার তো মনে হয় না। তুমি যে কর্ম করো না কেন, যা তোমার মনে থাকুক না কেন, একজন কিন্তু সেন্ড করে, সে সময় মতো রিপ্লাইও দেয়। একটা জিনিস জানবে, ওয়েস্ট বেঙ্গলে ডাক্তাররা পরিসংখ্যান করে দেখেছে, মোস্ট অফ the mad পাগল, নাইনটি নাইন পার্সেন্ট পাগল হচ্ছে শিক্ষিত। তারা এখনও বুঝতে পারেনি যে কেন। তুমি যেমন কর্ম করবে তার ফল তার উপর আছে। আমার খাতে কিচ্ছু নেই না আমি তোমাকে কোনো অভিশাপ দেব, না তোমার সম্বন্ধে কোনো বাজে কথা বলবো, কারণ শিক্ষা আমার মধ্যেও আছে। আমি শুধু ওভার অ্যাক্টিং করতে পারি না, আমি মনেও যা আমি উপরও তাই। আমার সামনে পুরো ভালো মুখোশধারী হয়ে থাকবে আর পিছনে আমার পুরোটাই ক্ষতি চাইবে, আমি সেরমটা না, আর সেরমটা হতেও চাই না। অহংকার পতনের মূল, মাথায় রেখো একটা জিনিস আজ বলে রাখলাম সকালবেলা।